আমি বের হয়ে সুজ আসতাম কি কথা বলে নাকি পারতাম না আমাকে গাড়ি চড়তে দিয়েছিল কোটি টাকা সেখানে ওরা কয় কোটি টাকা দিয়ে আমি সুযোগ আসতে পারতাম যেহেতু আমার মামলার বাদী হারুন না সভাপতি সাহেব না একেবারে সরাসরি রাষ্ট্র কিন্তু টাকা খাবেন না ওইভাবে যারা মামলার বাদি যত বড় হয় মামলা তত জটিল হয় তিনটা বছরের ভেতরে বহু চেষ্টা চালিয়েছে আমার পরিবার আমার দল মিলে ও কেনারা করতে নাই কিচ্ছু হয় তিন বছরে মামলা যেখানে ছিল এই জায়গায় আগে আমার মামলা সবগুলো বিচারপতি তিনটা বছর তো মামলা আপনার কাছে ছিল কিছুই তো করলেন না আজকে মামলা দেখে বলছেন যে কোন মাল নেই কি দিয়ে বিচার করব যা সব খারা শুধু দিলাম এতদিন বললেন না কেন

বাংলাদেশের ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে ছিল এখন আছে একটা মাত্র হাত খোলা ছিল বাকি ষোলোশো সাতাশ জনের হাত বাঁধা ছিল আমি যশোরে ছিলাম অসি সাহেব এসে আমি আপনার সাথে খাবার খাবো তাই এতদিন পর্যন্ত আপনাকে আমি এখানে আসতে দেয়নি আমার কোনো দোষ না আর হাত বাঁধা ছিল আজকে যেহেতু হাত খুলে গেছে আমি মাফ চাইতে এসেছি আর একটু খাবার খাব আপনার সাথে আদিছে নাকি শুনেছি যে কেমতে আল্লাহ জিজ্ঞাসা করবে কোন আলেমের সাথে খাবার খেয়েছি এখন মনে হচ্ছে পনেরো বছরে মনে হয় এখন বহু হাত বাধা লক্ষ এখন সবার হাত খুলে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়ে গেল জীবন পর্যন্ত দিয়ে এরমপুর বিভাগের দেশে যেটা জীবন দিলো দুনিয়া এখন বীর শহীদ নামে পরিচিত আর এই বিভাগটাকে উজ্জ্বল করে দিয়ে গেছে নাম যে ছিল এই নামটা আস্তে আস্তে মুছে যাচ্ছে থাকবে এরা এখন সব যে ভালো আমাদেরকে স্বাধীন ভাবে কথা বলতে দেওয়ার জন্য যারা জীবন দিয়েছে তার ভেতরে ছেলেটা না আমি সংস্কার করার জন্য ওনারা যে উদ্যোগ নিয়েছিল নয়টা দফা দিয়েছিল তার ভেতরে প্রথম তারা কারো হাত এভাবে বাধা রাখতে চাই না শুধু একজনের হাত খোলা যা মনে চাইতো তাই কর বাকি সব তো হাত বাঁধা হাইকোর্টের বিচারপথে যদি বলে আমার কিছু করার নেই হাত বাঁধা তাও তো আমার মামলা মামলা না একেবারে কুনতো মামলা এইটা দেখে উনি বলেন না আমার কিছু করার নেই তো দরো ওই সিআরে বসে থাকার দরকার কি ভ্যানসালা আল্লাহ বিশাল স্বাগত পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে স্বস্তি শান্তি এটা নিরাপত্তা আমাদেরকে দিচ্ছেন আমি ওই ধাসে একটা তেলাওয়াত কি পায়া আপনাদের দিয়েছি তাফসির কোরআন মাফি লিখে দিয়েছি আমরা তাফসির আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ আমার কলম যেটা মনে হয় সিরাত মাফি এত তাফসির মাফি লিখেছেন আমরা তাফসির আকারে কথা বলবো আল্লাহ যেন আমাদের তৌফিক দেন জাহাঙ্গীর আলম ভাই বলছিলেন যে একটা একটা স্বস্তি লাগছে একটা আনন্দ লাগছে আমাদের আসলে একটা আনন্দ লাগছে কারণ নিয়ামত পাওয়ার পরে যদি তিনটা বিষয় আপনার সামনে আসে তাহলে আপনি মনে করবেন যে আপনি নিয়ামতের আদায় করেছেন কয়টা এটা একটা নিয়ামত না যে মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি এখন উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না হ্যাঁ আসলে তা সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন তিনি আমাকে বলছিলেন হুজুর যেখানে যে ধাসে আল্লাহ কথা বলেছে কোরআনে আপনি ওই ফোর্সে কথা বলবে কোনো বাধা নেই তারও অনুমতি এদেশে আর নেওয়া লাগবে না অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে আপনারা কোরআন প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত অনুমহারতির আর অনুমতি লাগবে না এটা বিশাল কথা না বলছে যদি কেউ বাধা দেয় একটু টান্স দেবেন এ নাম্বার সেভ করে রাখেন ওর ঠ্যাং ভেঙে ফেল আমি বললাম যে স্যার আপনি ছিলেন না আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি আমি এর না আমি একজন মুসলিম আমার যা দায়িত্ব আমি পালন করবো মরণ পর্যন্ত আল্লাহ যেন তাকে তাও ফেক দেন বলে না সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে বিচার বিভাগ শিক্ষা বিভাগ যত রকমের বিভাগ দেশে চলছে স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগের যারা দায়িত্ব আছেন তাদের হাত যেন আর বাধা না থাকে খুলে যায় বলেন বলেন হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব মানে শহীদ আবু সাইদ হাত খুলে দাঁড়িয়েছে কথা বলেন না কেন হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে কি সাহস বলেন তোর জীবনে মায়া ছিল না ছিল ওর জীবনের মায়া ছিলাম কয়েকদিন আগে গিয়েছিলাম আমার কবরে ওর বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদ এমনিতে গরিব মানুষের ছেলে অন্যায় দেখলে সহ্য করতে পারে না প্রতিবাদ জানাবে সে পেছনে যা হয় এটা হাত খোলা ছিল দেখেছেন কি সাহস নিজের জীবন পর্যন্ত বলেছে নে বুকের ভেতর বলছে যাওয়ার বুক পেতেছি গুলি কর গুলিও করেছে যে মানুষগুলো গুলির সাথে সম্পৃক্ত

আগত সপ্তাহে 5 তারিখে দেখা পর্যন্ত সব একেবারে জান্নাতে ছিল এখন 5টা বাজার পর পরে আমার বংশের তো আমার কুস্তিয়ায় বাড়ি আমার বংশের 100 জনের 98 জন সব বঙ্গবন্ধু দ্বিতীয় নবী মনে করে নেই এরকম গোড়া আসেনি আমরা বিকাল 5 তারিখে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি আচ্ছা ঠিক আছে মানে এখন আমরা সব জামাতিস ভেতরে এনেছে এখন সব পাল দিয়ে গেছে এখানে ছোট যে মানুষগুলো মাঝারি ধরনের সালেন ছিলেন একেবারে ছোট সালেন